মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশিটি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশি যার ইংরেজি নাম হলো Gemini, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ মিথুন রাশির মানুষরা সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। এই মিথুন রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। মিথুন রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকার দিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মিথুন রাশির মানুষরা একদমই পাচ্ছে না। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়েছে মিথুন রাশির মানুষরা। তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা Gemini রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 25শে এপ্রিল 2025 সময়কাল পর্যন্ত ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী আজ থেকে আগামী 15 এপ্রিল 2025 এবং 15 এপ্রিল থেকে 25 এপ্রিল এই সময়কালের মধ্যে মিথুন রাশির জন্মকুণ্ডলিতে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে মিথুন রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। এরই সাথে সাথে শনির সাড়ে সাতির আংশিক পরিবর্তন। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের, সূর্য কিংবা শনির ট্রানজিটে মিথুন রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মিথুন রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 25শে এপ্রিল 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ধরে মিথুন রাশির মানুষরা এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর আঘাত, কষ্ট, ব্যথা, বেদনা, বিশ্বাসঘাতকতা পেয়েছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে কতটা ঠকে গেছেন সেটা নতুন করে বলার কিছু নেই মিথুন রাশির মানুষদেরকে, সেটা আপনারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন।
অর্থাৎ যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় রিলেশনশিপগুলি কিন্তু সবথেকে খারাপ অবস্থায় চলে গিয়েছিল মিথুন রাশির ক্ষেত্রে। সেই 2020 সাল থেকে 2024 কিংবা 2025 সাল পর্যন্ত এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে ঠকে গেছেন। তবে এরপর থেকে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, সেই কাছের মানুষ, সেই আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে ভুল বোঝাবুঝির কারণে দূরত্ব সৃষ্টি হয়েছিল কিংবা অকারণে বিনা কারণে আপনাকে দোষারোপ করে বিভিন্ন জায়গায় সমস্যার কারণে সম্পর্কগুলি সেপারেশনের দিকে বা ডিভোর্সের দিকে, ব্রেকআপের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে আগামী 15ই এপ্রিল সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য হতে যাচ্ছে মিথুন রাশির জন্য তুঙ্গি, যার কারণে আপনার সাপেক্ষে মানুষজনদের জনসংযোগ বৃদ্ধি পেতে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে যে সমস্ত মানুষজনরা আপনাকে অপমান করেছে, লাঞ্ছনা করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, অবহেলা করেছে, সেই জায়গা থেকে আপনি কিন্তু পুরনো হারানো মান সম্মান ফিরে পেতে চলেছেন। আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে এই সময়কালের মধ্যে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজনরা, ভালোবাসার মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর আপনি সেই জায়গায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা কিংবা নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু মিথুন রাশির মানুষরা কিন্তু আবারও একবার সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে চলেছেন। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে কিংবা পাড়া প্রতিবেশীদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, ঈর্ষাপরায়ণ মনোভাব চলে আসছিল কিংবা কোনো শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করছিল, বাধা দেওয়ার চেষ্টা করছিল, সেই জায়গা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং সেই সমস্ত পরিস্থিতিগুলিকে মিটিয়ে ফেলতে পারবেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি। এই বিষয়টি কিন্তু এরপর মিথুন রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। 15ই এপ্রিল 2025 থেকে মঙ্গল এবং বৃহস্পতি হতে যাচ্ছে মিথুন রাশির জন্য তুঙ্গি। অন্যদিকে মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, তিনিও কিন্তু আপনার রাশিতেই সরল গতিতে ফিরছেন, যার কারণে অবিবাহিত বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে যেমন শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনই যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন, প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন, সেই জায়গার সম্পর্কগুলি থেকে প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে।
কিংবা যারা অলরেডি প্রেম করছেন তারা কিন্তু দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন বা অনুভবও করতে পারছেন। কেন 2025-এ দাঁড়িয়ে এপ্রিল, মে এবং জুন মিথুন রাশির প্রেম ভাগ্য এবং বিবাহ ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়া এবং সেই সম্পর্কে লিপ্ত হয়ে সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা কুটুম্ব, আত্মীয় স্বজন বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর এপ্রিল মাসের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহ থেকে আগামী মে এবং জুন মাসের মধ্যে মিথুন রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবে। কেন গ্রহগতির যে অবস্থান, সম্পত্তি সংক্রান্ত বিষয়ের কোনো লিটিগেশন, কোনো অশান্তি লেগে থাকলে সেই জায়গাটা যদি এরপর আলাপ আলোচনা সেরে ফেলেন শুভ ফল পেতে চলেছেন। কেন বৃহস্পতি এবং মঙ্গলের প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফলাফল দিতে চলেছে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বিশেষ কিছু সাবধানতা। দ্বিতীয় থাকছে রাহু, ষষ্ঠে থাকছে কেতু, যার কারণে খাওয়া দাওয়াগত বিষয়ে বিশেষ বিশেষ সতর্কতা, সচেতনতা অবলম্বন করুন। মাদকের প্রতি আসক্তি, রিচ খাবার খাওয়ার প্রবণতা, খাবার অতিরিক্ত খেয়ে ফেলা কিংবা খাবার খাওয়ার টাইমের অনিয়ম বা জল কম খাওয়া, বিভিন্ন কারণে কোনো সমস্যা, কোনো ইনফেকশন জাতীয় সমস্যায় পড়তে হতে পারে প্রথমত। দ্বিতীয়ত কি পেটের কোনো সমস্যা, এইটা কিন্তু মিথুন রাশিকে আগামীর সময়কালে কিছুটা গণ্ডগোলে ফেলতে পারে। তবে যদি সতর্কতা বা সচেতনতা অবলম্বন করেন সমস্যা নাও হতে পারে। এরই পাশাপাশি আগুন রিলেটেড বা ইলেকট্রনিক্স বস্তু রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে সতর্ক থাকুন। মূলত যারা আগুন রিলেটেড কোনো বিষয় নিয়ে কাজ করেন, গৃহবধূ, তাদের দিক থেকে এই জায়গাটায় বেশ কিছুটা সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। যদি বোঝেন জন্মছকে রাহু নিচস্থ পীড়িত রয়েছে, তাহলে গোমেদ পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন, স্ট্রং পজিশনে চলে আসবে রাহু। অন্যদিকে সচেতনতা অবলম্বন করতে হবে কিনা হুট করতে রেগে যাওয়া, রাগী ভাব, হট টেম্পারি, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, সেটা যে কোনো মানুষজনদের ক্ষেত্রেই। আপনি হয়তো চাইছেন না রাগ দেখাতে, অভিমান করতে, কিন্তু রাহুর স্বভাবটা এরকম। দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু আপনাকে কোনো মানুষজনের সাথে বদনামি করে তুলবে ও কিংবা কোনো না কোনো দিক থেকে সমস্যায় ফেলতে পারে, তবে সতর্ক থাকুন। তবে এর পাশাপাশি যেই জায়গাগুলিতে শুভ পরিবর্তন আসছে সেই জায়গাগুলি কি দাম্পত্যের জায়গায় কিন্তু সুমধুর রোমান্টিকতা বজায় থাকতে চলেছে মিথুন রাশির ক্ষেত্রে। সে আপনি মিথুন রাশির যেই নক্ষত্রের অন্তর্গত হন, মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র হন, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র হন কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র হন, দাম্পত্যের জায়গায় এতদিন চলছিল খুঁটিনাটি ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কিংবা দাম্পত্যের জায়গায় যে সেপারেশন সৃষ্টি হয়েছিল সেই জায়গায় ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি আবার একবার জোড়া লাগতে চলেছে। যাদের সন্তান রয়েছে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক সম্পর্ক জোড়া লাগতে চলেছে। অন্যদিকে বুধের প্রভাবে শিক্ষার্থীরা, স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় মিথুন রাশির জাতক জাতিকাদের স্টুডেন্ট হরোস্কোপটা কিন্তু ভীষণ ভীষণভাবে স্ট্রং পজিশনে আসছে। যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, স্কুল কলেজ নার্সারি লেভেলের কিংবা কোনো রকম উচ্চশিক্ষামূলক, কম্পিটিশনমূলক, গবেষণামূলক কোনো আবিষ্কার, অ্যাচিভমূলক পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়া, নিজের আধিপত্যটাকে বিস্তার করার পথে সুবর্ণ সুযোগ আসছে। এরই পাশাপাশি স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা, বিভিন্ন প্ল্যাটফর্ম, সঙ্গীত, বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিরা আপনারা কিন্তু এরপর সফলতা অর্জন করতে পারবেন। যারা চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, স্টুডেন্ট, দীর্ঘদিন ধরে পড়াশোনা করছেন, প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন, কিন্তু আপনি আপনার কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতা পাচ্ছেন না, কিংবা সফলতা পেলেও পোস্ট কিন্তু সেই রকমভাবে পাচ্ছেন না, তবে এরপর সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র হতে যাচ্ছে আপনার রাশির জন্য তুঙ্গি। পরবর্তী পরিবর্তনটা কর্মজগতে বেকার বেকারত্ব ঘুচবে, কর্মের পথ দেখতে পাবে মিথুন রাশির মানুষরা। দীর্ঘদিন যাবৎকাল কর্মজগতে তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মের প্রতি আগ্রহ আকৃষ্ট হওয়ার প্রবণতা কিংবা কর্মতৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। 2025-এর এপ্রিল, মে কিংবা জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউ থাকে, বিশেষত এপ্রিল মাসটা গোটাটাই 25 এপ্রিল কিংবা 30 এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো ইন্টারভিউ বা চাকরির পরীক্ষা থাকে, সেই জায়গায় হিউজ পরিমাণ জয়লাভ করার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তন, যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন কিংবা কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছেন, তাদের ক্ষেত্রে কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো প্রমোশনের টাকা আটকে গিয়েছে, পেনশনের টাকা আটকে গিয়েছে, 2-3 মাস চাকরি করেছেন কিন্তু অর্থগুলি আটকে গেছে, পাচ্ছে না, সেই জায়গায় সমস্যা মিটে যেতে চলেছে। হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা কোনো রিলেশন ফিরে পাওয়ার পূর্ণ সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হচ্ছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিচ্ছেন, বিক্রি করেছিলেন, অর্থের অভাবে সেগুলি ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি, সেই সমস্ত সম্পত্তিগুলি পুনরায় ফিরিয়ে আনার পথে শুভ যোগ, কিংবা যে সমস্ত রিলেশনশিপে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে সরে গিয়েছিল দূরে, তারা কিন্তু পুনরায় ফিরে আসার প্রবণতা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে অষ্টমপতি দশম এবং একাদশের দৃষ্টি প্রদান, যার কারণে ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যারা কাজের জায়গায় কাজে আশা হারিয়ে বসে রয়েছেন কিংবা যে কোনো সরকারি, বেসরকারি কিংবা কোনো দপ্তরে চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে পর বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির পূর্ণ সুযোগ আসছে। যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন, তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। মামলার রায় আপনার পক্ষেই শুভভাবে থাকতে চলেছে। অন্যদিকে বিদেশ যাত্রার পথে আসছে বেশ কিছুটা পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে বিদেশ যাত্রার জন্য আপনার রাশির শুভ সময় আসছে। লটারি বা শেয়ার মার্কেটে যুক্ত থাকেন, লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। সর্বোপরি প্রতি মাসের একটি করে শনি।